কাঁচা কলা, যাতে রয়েছে আয়রন এবং সেই সাথে রয়েছে অনেকগুলো পুষ্টিগুণ। আর এই কাঁচা কলাটাই কিন্তু আমরা অনেকে খেতে পছন্দ করি না। আসসালামু আলাইকুম, welcome back to Shahina Nipa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সেই সাথে কাঁচা কলার দুর্দান্ত একটি রেসিপি নিয়ে হাজির হলাম, যেটা কিনা একবার খেলে আপনি এরপর থেকে কাঁচা কলা বাজার থেকে কিনে এটে প্রায় এটা খেতে চাইবেন। আর এই একটি রেসিপি দিয়ে আপনারা চাইলে দুই ধরনের রেসিপি তৈরি করে নিতে পারেন। চলেন তাহলে দেখে নেই। আর এর জন্য আমি এখানে দুইটা মাঝারি সাইজের আলু এবং দুইটা কাঁচা কলাকে সেদ্ধ করে নিয়েছি। এবারে একটি কাঁটা চামচের সাহায্যে এগুলোকে খুব ভালো মতো ম্যাশ করে নিচ্ছি। এরপরে আমি এখানে কিছু উপকরণ মেশাবো। আর এর জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে। এখানে দুইটা সাদা এলাচ, একটি দারচিনি এবং সেই সাথে কালো এলাচ একটি রয়েছে। জিরা বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে এবং আদা রসুনের বাটা দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে। এরপরে এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচ পরিমাণে। আপনাদের কাছে কর্নফ্লাওয়ারটা না থাকলে সেক্ষেত্রে চালের গুঁড়াও দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। অবশ্যই চেষ্টা করবেন আমি যেই যেই উপকরণগুলো দিয়েছি সবগুলো দিতে। আর কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো এটা কিন্তু এর বাইন্ডিংসটা খুব সুন্দরভাবে ধরে রাখতে সাহায্য করবে, তাই অবশ্যই এটা স্কিপ করবেন না। সব কিছুকে খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর দর্শক, আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে লাইক করে ফলো দিয়ে রাখবেন। হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি এবং এগুলোকে আমি একটু চ্যাপটা বড়া শেপ দিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো শেপে এটাকে তৈরি করে নিতে পারেন, ঠিক এই সাইজের বা কাবাব শেপ যেটাকে বলে সেটাই আর কি। আমি সবগুলো কলার কাবাব বানিয়ে নিয়েছি। এবারে এগুলোকে আমি ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে কিছুটা ফ্রোজেন করে রাখতে পারেন। এবারে এগুলোকে আমি ভাজতে নিয়ে চলে যাচ্ছি। আর আজকে আমি এটাকে শ্যালো ফ্রাই করব, তাই অল্প পরিমাণে তেল দিয়েছি প্যানের মাঝে। যখনই তেলটা গরম হয়ে হয়ে আসবে সেই পর্যায়ে আমি একটু একটু করে কাবাব এখানে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টাতে যাবে না, যখন নিচ পাশটা একটু লালচে হয়ে যাবে সেই পর্যায়ে সবগুলোকে উল্টে দিবেন, তাহলে দেখবেন যে এগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আমার নিচ পাশটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে একে একে উল্টে দিচ্ছি এবং সবগুলোকে উল্টে পাল্টে দিয়ে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। কলার এই কাবাবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। যখনই ঠিক এইরকম কালার ধারণ করবে সেই পর্যায়ে আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। চাইলে কিন্তু এই পর্যায়ে আপনারা এটাকে সস দিয়ে পরিবেশন করতে পারেন, এভাবে কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তবে আজকে আমি এটাকে রান্না করব। আর এর জন্য সবগুলো কাবাবকে আমি ভেজে নিয়েছি এবং এই তেলের মাঝে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি প্রায় হাফ কাপ পরিমাণে, দুইটা তেজপাতা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখনই পেঁয়াজটা সফট হয়ে আসবে এবং হালকা একটু লালচে হয়ে আসবে সেই পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে আদা বাটা দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে এবং জিরা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে।
সে সাথে গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি, এটাও হাফ চা চামচ পরিমাণে হবে। এই এবারে এই কাঁচা মশলাগুলোকে খুব ভালো মতো তেলের সাথে একটু ভেজে নিচ্ছি যাতে করে এর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। যখনই তেলটা এরকম উপরে একটু ভেসে উঠবে সে পর্যায়ে আমি এখানে আরও কিছু শুকনো মশলা দিয়ে দেবো। আর তার আগে আমি এখানে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা অবশ্যই বেশি দিতে যাবেন না, একটা দিলেই যথেষ্ট, তবে আমি এখানে আজকে একটু বেশি দিয়ে ফেলেছিলাম। আর অবশ্যই চেষ্টা করবেন সবথেকে লাল টুকটুকে যে টমেটোটা সেটা দেওয়ার, এতে করে টেস্টটা ভালো আসবে। তারপরে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো এক চা চামচ পরিমাণে, হলুদের গুঁড়ো এক চা চামচ পরিমাণে এবং ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে। এবারে এই সব কিছুকে খুব ভালো মতো আমি কষিয়ে নিব। অবশ্যই এই মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে যাতে করে মশলার মাঝে এক্সট্রা কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে তখন দেখবেন এর ভিতর থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ ছড়াচ্ছে এবং সেই সাথে তেলটা উপরে ভেসে উঠেছে। যখন এরকম তেলটা উপরে ভেসে উঠবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপের থেকে একটু বেশি পরিমাণে পানি। এবারে আমি এই পানিটাকে খুব ভালো মতো বলক তুলে নিব আর এর জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। যখনই পানিতে খুব ভালো মতো বলক উঠে আসবে সেই পর্যায়ে আমি কলার কাবাবগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, পানিটা কিন্তু খুব বেশি ইউজ করা যাবে না, কারণ কাবাবগুলো দেওয়ার পরে বেশিক্ষণ এটা রান্না করা যাবে না, তাহলে কাবাবগুলি গলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই অল্প পরিসরে পানি দিয়ে খুব ভালো মতো বলক তুলে তারপরে কাবাবটাকে দিয়ে দিতে হবে এবং ঢাকনা দিয়ে রেখে মিডিয়াম হিটে সাত থেকে আট মিনিট কিংবা ঊর্ধ্বে দশ মিনিট এটাকে রান্না করতে হবে। যখন হয়ে আসার মুহূর্ত হবে সেই পর্যায়ে আমি হাফ চা চামচ পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টের ব্যালেন্সটা খুবই ভালো আসে। আমাদের এই কলার কাবাবটি কিন্তু প্রায় রেডি। গ্রেভিটা কিন্তু বেশ অনেকখানি ঘন হয়ে এসেছে, একটু উল্টে দিচ্ছি আমি। আর এই তো দারুণ মজার কলার কাবাবের এই স্পেশাল তরকারিটা বা কারিটা কিন্তু একদম রেডি। নামানোর আগ মুহূর্তে একটু ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিতে পারেন এবং সেই সাথে একটু ভাজা জিরার গুঁড়াও ছিটিয়ে দেবেন, এতে করে খেতে অনেক টেস্টি হয়। আর দর্শক, ফাইনাল লুকসটা নিশ্চয়ই খেয়াল করছেন, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর শুধু যে দেখতে সুন্দর তা কিন্তু না, মাশাআল্লাহ খেতে কিন্তু অসম্ভব মজার। আপনারা চাইলে ভাত, রুটি, পরোটা কিংবা পোলাও যে কোনো কিছুর সাথে খেতে পারেন। তবে আশা রাখছি আমার আজকের এই কলার কাবাবের কারিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং খেয়ে কেমন লেগেছে আমার কমেন্ট বক্স কমেন্ট করে জানাবেন এবং লাইক আর শেয়ার দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।